হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি আর একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে আমি চলে গিয়েছিলাম বিশাল মার্কেটে ঘুরতে যাওয়ার জন্য। কিছু আমি কিনতে যাইনি, কিন্তু আমি ঘুরতে গিয়েছিলাম বিশাল মার্কেটে। কিন্তু এত সুন্দর সুন্দর স্যান্ডেলগুলো দেখে, হিলসগুলো দেখে আমার কিনতে ইচ্ছে করছিল, কিন্তু কিছু করার নেই। আমি কয়েকদিন আগে বিশাল মার্কেটে এসেছিলাম, তো আমি স্লিপার আর স্যান্ডেল কিনে নিয়ে চলে গেছি। এই জন্য আজকে আমি ঘুরতে চলে গিয়েছিলাম। বাড়িতে বসে বসে অনেক বোর হচ্ছিলাম, তো ভাবলাম যে চলো বিশালে ঘুরতে যাওয়া যাক। তো পার্সগুলো দেখছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করিনি, তোমাদেরকেও দেখাই যে আমাদের এদিকে বিশালে কী কী পাওয়া যায় আর কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো দেখো তোমরা, কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। পার্সগুলো দেখে তো ইচ্ছে করছিলাম সবটাই নিয়ে নিই, কিন্তু উপায় নেই, নিলাম না আমি, কিছু দুঃখের বিষয়। যাই হোক, আমি ঘুরিয়ে আমার মনটাকে শান্তি করে নিলাম। চলো দেখতে থাকো তোমরা বন্ধুরা। আমি ঘুরে ঘুরে কাপড় জামাগুলো দেখছিলাম যে, কিন্তু আমার ভালো লাগছিল না কাপড় জামাগুলো। তো একটা ব্যাগ দেখলাম, খুব ভালো লেগেছিলো। ব্যাগটা আমি হাতে নিলাম, তো বলছে যে এই ব্যাগটা নাকি আমার থেকেও বড়। তো খারাপ লেগেছে আমার এই কথাটা শুনে। তারপরে আমি রেখে দিলাম, রেখে আমি হাঁটা শুরু করলাম অন্যদিকে, যে থাক আমি আর কিছু দেখবো না এখানে, অন্যদিকে যাই, অন্যদিকে যদি কিছু পাই তাহলে নেবো, নাহলে আমি ঘুরে চলে যাবো বাড়িতে। দেখো আমি এখন ওপরে চলে যাচ্ছি। এটা ওপরে হলো এটা ম্যান্সের কাপড়, ছেলেদের কাপড় জামা এখানে সব কিছু। তো ছেলেদের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, খুব কমফোর্টেবল কাপড়গুলো খুব ভালো, একদম রিজনেবল প্রাইসে খুব দারুণ দারুণ কাপড়। আর যেহেতু ছেলেদের কালেকশন আমার দেখে লাভ নেই, তো আমি চলে গিয়েছিলাম উল্টা সাইডে, মানে যেখানে বাড়ির সব জিনিসপত্রগুলো পাওয়া যায়, স্টিলের জিনিস, কাঁচের জিনিস, ডিশ, প্লেট এসব পাওয়া যায়। আমার এসবও কিন্তু খুব ভালো লাগে দেখতে, কিনি বা না কিনি কিন্তু দেখতে খুব ভালো লাগে। কাপগুলো তো খুবই কিউট লাগছিল আমার, কিন্তু এখন কাপ কিনে লাভ নেই আমার। <laughs> তা আমি চলে গেলাম অন্যদিকে। তো ডিশ ট্রেগুলো দেখে ভাবলাম যে একটা ট্রে নিয়ে নিই, যদি খালি হাতে বার হয় তাহলে এটাও খুব বড় লজ্জার বিষয়। তো এই জন্য আমি একটা ট্রে নিয়ে নিয়েছিলাম। এই ট্রেটা আমার খুব ভালো লেগেছে আর অফার প্রাইসে দিচ্ছিল। তো অফার প্রাইসে দিলে কিন্তু জিনিসপত্র ছাড়তে নেই, নিয়ে নিতে হয়। তারপরে আমি এখানে চলে গেছিলাম স্টিলের সেকশনে। একটা আমি এটা পেলাম, একটু ঢং করে নিলাম, নাটক করে নিলাম ভিডিওর জন্য।
আর আজকে যেন কী হচ্ছিলো, যেটাই ধরছিলাম সেটাই পড়ে যাচ্ছিলো। তখন কাপড় ধরছি, কাপড়ও পড়ে যাচ্ছে। এই জন্য আজকে আমি কাচের জিনিস একটাও ধরিনি। যদি কাচের জিনিসটা আমার হাত থেকে ভেঙে যায় তাহলে লস খেয়ে যাবো, এই জন্য আমি কাচের জিনিস একটাও ধরিনি, স্টিলের জিনিস ধরছিলাম। তো এখান থেকে আমি নিয়ে নিলাম এই চায়ের সসপ্যানটা, যেটাতে জল গরম করা যাবে সব কিছুর। এটা অফার প্রাইসে ছিল, এই জন্য আমি এই দুটো জিনিস নিয়েছি। আরেকটা জিনিস নিয়েছি, নিয়েছি আমি একটা পাপোশ। আর বড় একটা ড্রাম নিয়ে আমি হাঁটা শুরু করলাম, অনেক ভারী হয়ে গেছিলো। তো উপরে চলে গেছিলাম গ্রসারি আইটেমের জন্য। তো গ্রসারি আইটেমে আমি নিয়ে নিয়েছিলাম তেল, শ্যাম্পু আর পারফিউম। ফুলের টাবগুলো থেকে খুব ভালো লাগছিলো, এই জন্য ভিডিও করে নিয়েছি। এখন বিশাল আমার ঘোরা হয়ে গেছে, বাইরে চলে যাব। আর আমি কোথাও ঘুরতে যাব আর কিছু খাবো না, এটা তো হতেই পারে না। এই জন্য আমার ফেভারিট ফাস্টফুড দোকানে আমি চলে গিয়েছিলাম, যেখানে দারুণ দারুণ খাবার পাওয়া যায়। সেখানে গিয়ে অর্ডার করে নিয়েছি আমি চিকেন ফ্রাইড রাইস আর চিকেন পপকর্ন। তোমরা কারা কারা চিকেন ফ্রাইড রাইসের উপরে সস দিয়ে খেতে ভালোবাসো একটু প্লিজ কমেন্ট করে জানাবে। এইসব আমার খাওয়া হয়ে গেছে, এখন পেটটাকে ঠান্ডা করার জন্য আমি কুলফি খেয়ে নিয়েছিলাম। তো আজকের জন্য টাটা। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।